সুব্রত বাইন এবং Molla Masud হল তালিকাভুক্ত ২৩ জন শীর্ষ সন্ত্রাসী দলের অন্যতম নেতা।
২০২৪ সালের নির্বাচনকে সামনে রেখে বড় গেম খেলতে ২০২২ সালের এপ্রিলে ভারত থেকে দেশে আনা হয় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে। কঠোর গোপনীয়তার সঙ্গে তাকে রাখা হয় আয়নাঘরে। কিন্তু নির্বাচনে বিএনপি অংশ না নেওয়ায় তৎকালীন সরকারের সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পান তিনি। মুক্তির পর সব রাজনৈতিক শক্তির সঙ্গেই তার যোগাযোগ হয়। এরপরও তাকে কেন গ্রেপ্তার করা হলো তিনি তা বুঝতে পারছেন না। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে জয়েন্ট ইন্টারোগেশন সেলের জিজ্ঞাসাবাদে সব তথ্য জানিয়েছেন সুব্রত বাইন। এছাড়া আরও অনেক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন তিনি। সব তথ্যই যাচাই করা হচ্ছে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
জিজ্ঞাসাবাদে সুব্রত তার সন্ত্রাসী হয়ে ওঠার নেপথ্যের কাহিনী সহ সব ধরনের তথ্যই দিচ্ছেন। বলছেন, তিনি ১৮ বছর বয়সে সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দেন। একদিন মগবাজারে ব্যাডমিন্টন খেলছিলেন, তখন তার মাকে তুলে গালি দেয় একজন। এর প্রতিশোধ নিতে একজনকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করেন তিনি। ১৯৮৩ সালের ওই ঘটনায় তাকে জেলে যেতে হয়। প্রায় ১৮ মাস জেল খাটেন তিনি। জেলে থাকা অবস্থায় পরিচয় হয় ওই সময়কার সন্ত্রাসী অপরাধীদের সঙ্গে। পরে জেল থেকে বেরিয়ে এসে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দেন তিনি। তিনি বলেন, কারাগারে থাকা অবস্থায় সংশোধিত না হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড রপ্ত করার ব্যাপক সুযোগ পান। কারাগার থেকে বেরিয়ে এসে তা কাজে লাগান। সুব্রতকে নিয়ে তৎকালীন সরকারের নির্বাচন কেন্দ্রিক কী পরিকল্পনা ছিল জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সুব্রতকে বলা হয় নির্বাচনের ডামাডোলের সময় একটি চাইনিজ রেস্টুরেন্টের মালিককে ফোন করতে হবে, বলতে হবে আমি দেশে আছি, বিএনপি আমাকে নিয়ে এসেছে, আওয়ামী লীগের অমুক নেতাকে হত্যা করতে হবে। এ সংক্রান্ত বক্তব্যের অডিও ভিডিও রেকর্ড করে তা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। পরে তাকে গ্রেপ্তার করে বিএনপির উপর দোষ চাপানো হতো। নেপালের কারাগার থেকে সুড়ঙ্গ করে পালিয়ে যাওয়ার বিষয়ে ইন্টারোগেশন সেলকে সুব্রত বাইন বলেন, ২০০৮ সালের দিকে আমি ভারত থেকে নেপালে পালিয়ে যাই, পরে সেখানে গ্রেপ্তার হই। নেপালের কারাগারে থাকা অবস্থায় তিনি ছিলেন জেলখানার চৌকিদার। নেপালের ওই কারাগারে বেশ কিছু বিহারি নাগরিক বন্দী অবস্থায় ছিল। তাদের দেখাশোনার দায়িত্ব ছিল সুব্রত বাইনের উপর। ২০১২ সালে তারা তাকে একদিন কারাগার থেকে পালানোর প্রস্তাব দেয়। এক্ষেত্রে সুড়ঙ্গ তৈরির কথাও বলে। তিনি তাদের প্রস্তাবে রাজিও হয়ে যান। বলেন, কারাগারের চৌকিদার হওয়ায় বন্দীদের কাছ থেকে তিনি অর্থ তুলতেন। সেই টাকার একটি অংশ নেপালের ওই কারাগারের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তাকেও দিতেন। এ কারণে তার প্রতি তাদের আস্থা ছিল এবং ওই আস্থার সুযোগেই সুড়ঙ্গ তৈরির সুযোগ পান।
প্রথমে গোলাকার সুড়ঙ্গ তৈরির চেষ্টা করলে সেটা ভেঙে যায়। পরে ত্রিকোণ আকৃতির ৭০ ফুট সুড়ঙ্গ তৈরি করে বিহারীদের নিয়ে কারাগার থেকে পালিয়ে যান। এরপর আবার ভারত চলে আসেন। পরে তার স্ত্রী তাকে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেয়। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।